আপনি দেখান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি একদম অফার প্রাইসে।
এগুলো ফ্রি সাইজ আছে তো? জি, সুন্দর হবে।
মানে রূপা জগতে এত কমে পাওয়া মানে অসম্ভব ব্যাপার।
ব্রেসলেট ফ্রি সাইজ, ছোট বড় করে করতে হবে।
ব্রেসলেট আমরা দেখতে পাচ্ছি ফ্রি সাইজের, আমরা ছোট বড় করে নিয়ে নিতে পারবো। আর বের করতে হবে না ভাইয়া, এটা একই ডিজাইন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমরা 2200 2300 টাকা করে পেয়ে যাচ্ছি।
2300 টাকা করে।
দেখেন, এটা হচ্ছে আমরা 2300 টাকায় পেয়ে যাচ্ছি।
জি, হ্যাঁ,
খুব সুন্দর হচ্ছে আমাদের এই রূপার যে ব্রেসলেটটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। নিউ রাসু জুয়েলার্স থেকে আমাদের সাথে কামরুল ভাই আছে।
জি।
অনেক সুন্দর, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন, এটা দেখতে পাচ্ছি।
হুম, এগুলো দিয়ে দেন, একই প্রাইস দিয়ে দেন এগুলো।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে, এই দেখেন চমৎকার, এগুলো হচ্ছে 2300 টাকা পার পিস।
2300 টাকা পার পিস।
এটা কি সুন্দর দেখেন, এটা হচ্ছে আমাদের 2300 টাকা পার পিস, তাই না?
জি,
অনেক সুন্দর, এটা 2300 টাকায় পেয়ে যাচ্ছি। এটা কি ভাইয়া, এটা ব্রেসলেট?
এটা ব্রেসলেট। জি,
ওয়াও, নতুন একটা ব্রেসলেট দেখেন, ডিজাইনটা একদম নিউ আছে। এটা হচ্ছে
এটা একটু বেশি পড়বে, এটা পড়বে আপনার হলে 4500 টাকা।
আচ্ছা 4500, এটা বেশি পড়বে, এটার ওয়েটটা একটু বেশি। এটা দেখেন, এটা হচ্ছে 2300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, 2300 টাকা দিয়ে।
কি যে সুন্দর, মানে অসম্ভব সুন্দর কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের কত যেন ভাই, এটা 2300টা।
জি।
দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে 2300 টাকায় পেয়ে যাচ্ছি। খুবই বিউটিফুল ব্রেসলেট আমরা পেয়ে যাচ্ছি, দেখেন অনেক সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা রাসু জুয়েলার্স থেকে, নিউ রাসু জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবো। এটা হচ্ছে আপনার বিল্ডিং নাম্বার 04, দোকান নাম্বার 56, Chadni Chok মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেট, Dhaka তে। তো আজ এ পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান?